শোনো চাচা, তুমি মনে করো না যে 500 টাকা ভাড়াটা কম হয়ে গেছে। তোমার এই ঘরে একটা ফ্যানও রাখো না তুমি, আদিম যুগের একটা ডুম লাগিয়ে রেখে দিয়েছো, আবার বলছো 800 টাকা ভাড়া নেবো।
তুই কেন ফালতু ঝামেলা করছিস? তোকে আমি ঘর নিতে পারলাম বল?
তাহলে এই করে ভাড়াটা লাও চাচা।
আমি 800 টাকায় ভাড়া নেবো, তাতে তুই ঘরে থাকতে মন যায় থাক, নাইলে তুই মন যায় পালা। আমার ঘর ভাড়া দেওয়ার দরকার নাই।
800 টাকায় কিন্তু আমি ভাড়া দেবো চাচা, কিন্তু ঘরের ভিতরে একটা খাটিয়া বা খাট তোমাকে এনে দিতে হবে।
তুই ওরা কি শ্বশুর বাড়ি পেয়েছিস নাকি তাই তোকে খাট এনে দিতে হবে?
তা ভাড়াটা কম লাও একটু।
তোকে থাকতে হবে না বাপ, তুই পালা বাড়ি থেকে। ও ঘর ভাড়া নেবার লোক মেলা আছে।
কি করবো, ভাড়া কম নেবে না বলছে।
চাচা একটা কথা বলবো আপনাকে?
হ্যাঁ বলো।
আপনার কথাও থাক ওর কথাও থাক, আমি একটা কথা বলি।
বলো কি বলবে?
বলছি আপনি 700 টাকা ভাড়া নেন।
লেন লেন কাকা, 700 টাকায় লেন। আপনি যখন মরে যাবেন না, আপনি ভাবেন না আপনার ছেলেরা আপনাকে চন্দন কাঠ লিগেই পোড়াবে। যতই টাকা পয়সা ইনকাম করে ছেলেদের জন্য রাখেন কাকা, মরার পরে আপনি ভাবেন না যে আপনাকে চন্দন কাঠ দিয়ে পোড়াবে আপনার ছেলেরা। ওই নিম কাঠের ডাল উপরে লেগে খান করে চাপিয়ে দেবে, দিয়ে 1 লিটার কেরোসিন ঢেলে দেশ লাইন দেবে।
এ বাড়া, তোকে বেশি গান মারাইতে হবে না। সে আমার ছেলেটা আমাকে কি কাটলি পোড়াবে কি না পোড়াবে সে আমার ছেলেটা বুঝবে। তুই ওরা ঘরে থাকার মালিক থাকবি, ভাড়া দেওয়ার মালিক ভাড়া দিবি, বুঝলি? বেশি উপরে উপরে কথা মারাই না।
সত্যি কথা বললে তো সব বন্ধুই বেজার হয়।
কি আমার সত্যি কথা রে? তোরও তো যা মনের মতি গতি, ফ্রিতে থাকতে পেলে তোর আরো ভালো হয়।
আমি বললাম বাড়া ফ্রিতে থাকবো।
ঝগড়া করি না বাড়া, থাকবি কি থাকবি না বল। আমার বাড়া তো টাইম নেই তোর সাথে ঝগড়া করার।
বেলা বাড়া 200 টাকা সন্ধ্যাবেলা এসে যাবা।
আবার 200 টাকা বাকি?
সন্ধ্যেবেলায় দিয়ে দেবো কাকা, এখন আমাদের কাছে ভাঙানি নেই।
কোথ থেকে যে লাউড়া তোরা আসিস মারা, ভেবি পাই না আমি।
অত ভেবে কি করবে তুমি? ঘর ভাড়া নেওয়ার দরকার, ঘর ভাড়া নিয়ে নেবা।
ভাড়া লিবার জন্যই তো ঘরটা করেছি, তোদের কি এমনি থাকতে দেবো নাকি?
কাকা আপনি যান, ফালতু কথা বাড়াইলেই বাড়বে। আপনি সন্ধ্যেবেলায় এসে 200 টাকাটা নিয়ে যাবেন, যান।
ঠিক আছে তোমার কথাই যাচ্ছি, ঠিক আছে তোমার কথাতেই যাচ্ছি, নাহলে ইয়ার কপালে চোদের কথাতে আমি যেতাম নাকি, ঘর ভাড়াই দিতাম না আমি। বালমুকুটার কথাটাই কিরকম টাঙা টাঙা।
আমি হবার সময় মুখে মধু দেয়নি কো, মিশ্রির পানি দিল।
মিস্ত্রির পানি দিলেও কথাটা মিষ্টি হইতো বে, সেটাও দেয়নি তোর মুখে।
বাবা মাথা ছিল তো মিশ্রি আনার টাকাটা লিগে মিশ্রি না আইলে বাংলা মদলি চলে এলো, দিয়ে ওই জন্য বাবাও খেয়েছে আর আমার মুখে দুফোঁটা দিয়ে দিয়েছে, ওই জন্য কথাটা একটু টাঙা টাঙা চাচা।
সেটাই মনে হচ্ছে বে, তোর মুখে মদ দিয়েছিল।
আপনি যান কাকা, আপনি যান, ওর কথা বাদ দেন।
বুঝিয়ে দিও এইসব ছেলেকে, কথাবার্তা বলতে জানে না। আবার তাকাচ্ছিস কি? ঠিকই বলছি বানা।
আমি বললাম তোমাকে ভুল বলছি তুমি।
বাল মুকুচুদা মেজাজটাই খারাপ করে দিল।
তুমি বললা কেন 700 টাকা ভাড়া দেবো, 500 টাকাতেই ঘর দিত।
ফালতু বকুনা, 200 টাকা লেগে এখন থাকবো কোথায় এত দূরে এসে?
সেই জন্যই তো আমি আর কিছু বললাম না। শোনো, তুমি ব্যাগটা সোফার উপরে রাখো, দিয়ে ওখানে খানিক বসো, আমি দোকান থেকে যাবো আর আসবো, ঠিক আছে? আমি দুটো চপ আর দুটো মুড়ি নিয়ে আনি আর এক বোতল জল নিয়ে আনি, তারপরে এসে সব ব্যবস্থা করবো।
ঠিক আছে, তাড়াতাড়ি যাবে আর আসবে।
ঠিক আছে, তুমি চুপ করে বসো।
আমি কি কোনো অন্যায়